সত্যেন রায়ের রাজনৈতিক মৃত্যু ঘটল, জগদ্দলে বললেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভাটপাড়া পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সত্যেন রায় তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করার প্রসঙ্গে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, সত্যেন রায় আমার ছোটবেলার বন্ধু, কিন্তু তিনি যে দলে যোগদান করেছেন অর্থাৎ ভারতীয় জনতা পার্টি, তাতে তার রাজনৈতিক মৃত্যু ঘটেছে। এছাড়াও সোমনাথ শ্যাম বলেন, সত্যেন রায়কে দলে রাখার জন্য সমস্ত রকম চেষ্টা আমরা করেছিলাম, কিন্তু তা সত্ত্বেও তিনি দলবদল করায় আমি অত্যন্ত মর্মাহত।
নিজেদের মধ্যে সেটা খুব ছোট্ট ব্যাপার। আমি নিজে গেছিলাম, সত্যেন রায় আমার ছোটবেলার বন্ধু, আমি তাকে বলেছিলাম, আর এটাও আমার কাছে একটা বিশ্বাস ছিল যে সত্যেন রায় কোনোদিনও দল ছেড়ে যাবে না, কেন ও জন্মলগ্ন থেকে তৃণমূলের সাথে আছে। কোনো একটা কারণে সেটা ওর সঙ্গে নিশ্চয়ই অবিচার হয়েছে, যে পার্টি অফিসে যে কেউ যদি কোনো কাউন্সিলরের গায়ে হাত দেয়, সেটা আমরা উচ্চ নেতৃত্বকেও জানিয়েছিলাম, আর সেটার সিদ্ধান্ত নিশ্চয়ই নেওয়া হতো, কিন্তু একটু তাড়াহুড়ো করে ফেললো, ও চলে গেল। আমার দীর্ঘদিনের ছোটোবেলার বন্ধু, কথা কাটাকাটি অনেক হয়, সব কিছুই হয়, কিন্তু দিনের শেষে আমরা এক জায়গায় থাকতাম। কেন ধীরেন রায় ওর বাবা আমাদের এখানে সবথেকে বর্ষিয়ান কংগ্রেসই ছিলেন। আমি ওনার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম এবং ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করতাম, এবং উনিও আমাকে সবসময় পাশে বসিয়ে খুব ছোট্টবেলার থেকে ওনার পাশে বসতাম। সেই পরিবারের সত্যেন রায় দীর্ঘদিন থেকে রাজনৈতিক করে এবং রাজনৈতিক পরিবার, এই সিদ্ধান্তটা নিয়ে ফেলেছেও, জানি না, আমার মতে অ্যাজ আ বন্ধু আমি বলবো এটা সঠিক সিদ্ধান্ত হলো না। It is a political death. ও যেভাবে কাজ করে মামাটি মানুষের জন্য, সেখানে একটি সাম্প্রদায়িক দল যেখানে শুধুমাত্র মানুষকে ভুল বোঝানো হয়, যে দলটা সবসময় মিথ্যে প্রচার করে, সেই দলের সাথে জানি না কতদিন ও খাপ খাওয়াতে পারবে।
আপনি তো বলেছেন ঘরের ঝামেলা ঘরের মধ্যে মিটিয়ে নেব, মিটলো না কেন?
মোটামুটি মিটিয়েও নিয়েছিলাম, সবটাই কথাবার্তা হয়ে গেছিলো। আজকে 11টার সময় ওর আমাদের লিডারের কাছে যাওয়ারও কথা ছিল, 11টা পার্থ ভৌমিকের এখানে পৌঁছাবার কথা ছিল।
লিডার মানে
হঠাৎ জানি না কি হলো যে হঠাৎ কালকে সিদ্ধান্তটাও চেঞ্জ করলো। নিজেই বলেছিল যে হ্যাঁ আমি আসবো, এবং উনি বলেও ছিলেন, মানে উনি মানে পার্থ ভৌমিক, যে যদি তোমার প্রতি যে অন্যায় হয়েছে বা তোমার ছেলের প্রতি, সেটার যা উপযুক্ত শাস্তি এবং যা করণীয় সেটা আমি অবশ্যই করব। সেটা ওনাকে পরশুদিনই ওনার ওভার টেলিফোন যখন ধরানো হয় তখন উনি বলেই দিয়েছিলেন।
কালকেও তো ফোন করেছিলেন পার্থ।
হ্যাঁ, কালকেও পার্থ ভৌমিক ফোন করেছিলেন যে ভাই আমার এরকম ভুল করিস না। এই কথাটা বলার একটাই কারণ, যেহেতু জন্মলগ্নের তৃণমূল এবং ওর তৃণমূল পরিবারের একটি ঘনিষ্ঠ লোক যে সবসময় আমাদের সাথে সব কাজে থাকে, সেজন্যে এই অনুরোধটা ওর কাছে আমাদের লিডার পার্থ ভৌমিকেরও ছিল। আমি ব্যক্তিগতভাবে ওর কাছে এই জন্য যে আমি বলেছি ভাই এরকম কিছু করিস না, আমি কিন্তু ও বলেছে আমি এফআইআর করবো, আমি কিন্তু বলেছি হ্যাঁ তুমি এফআইআর করো, এবং সেই এফআইআরের ভিত্তিতে কালকে যে ওর উপরে হাত তুলেছে বা যা করেছে তাকে কিন্তু পুলিশ গ্রেফতারও করেছে, কোথাও আমরা কিন্তু বাধা দিইনি। এবং যে যে বয়ান ও লিখেছিল এই চিঠিতে সেই অ্যাক্ট দিয়ে কিন্তু পাঠানো হয়েছে, কোনো জায়গায় আমরা কিন্তু এটাকে সমর্থন করিনি যে পার্টি অফিসের ভিতরে কোনো সিনিয়র পার্সন, সে কাউন্সিলর বলেই শুধু নয়, সে একজন সিনিয়র তৃণমূল কংগ্রেসের নেতা, তার সঙ্গে যেটা হয়েছে সেটা ঠিক নয়, যার জন্য আমরা এটা সমর্থন করিনি এবং কালকে কিন্তু সে গ্রেফতারও হয়ে গেছে।
দাদা, ভোটের আগে এরকম মানে ব্যাপারটা কিরকম একটা হয়ে গেল না?
না, এটা কোনো ভাঙন নয়। দেখুন, সত্যেন রায় পলিটিক্যাল ঠিকই ছিল, বাট ইলেকশন পারপাসে সেরকম কোনো ক্ষতিকারক জায়গায় নয়। কেন উনি আগে এখানে রাজনীতি করতো, তারপরে আবার ওকে এই যার হাত ধরে উনি আজকে পার্টিতে গেলেন, মাননীয় বিদায়ী সাংসদ অর্জুন সিং, সে আবার এখান থেকে ওকে ছুঁড়ে ফেলে দিয়েছিল জগদ্দল বিধানসভায় 23 নম্বর ওয়ার্ডে।
তারপরে
আর তারপরে আবার ও বললো আমি আমার হোম ওয়ার্ডে এই এলাকায় দাঁড়াবো, আর যেহেতু 15 লেডিস হয়ে গেছিলো বলে সেই জন্য 10-এ ওকে সুযোগও দেওয়া হলো এবার। আর আমি আমার বন্ধুর জন্য এই কথাটা বলবো যে যেভাবে ধীরেন রায়কে অপমান করেছিল অর্জুন সিং, যেভাবে ওনার ডিসপেন্সারি প্লাস একটা পার্টি অফিস, দীর্ঘদিনের পার্টি অফিস গোলঘরের বুকে ছিল, সেটাকেও কিন্তু অর্জুন সিং ভেঙে গুড়িয়ে দিয়েছিল। এই সত্যেন রায়কে যেভাবে মারধর করেছিল ওর পরিবার কে হাতে পায়ে ধরে অর্জুনের তখন ফেরত আসতে হয়েছে, সেগুলো আমাদের মনে আছে। কিন্তু আমার মনে হয় একটা খুব তাড়াহুড়োর মধ্যে ওই সিদ্ধান্তটা নিয়ে ফেলেছে। ওর জন্য আমাদের কাছে প্রচুর জায়গা ছিল, আমাদের সত্যি ও কাছের মানুষ ছিল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।